এটা খেয়ে নাও তুমি, এটা খেয়ে নাও, আমি বলছি এটা খেয়ে নাও, ঠিক আছে?
আরে ও এখানে পড়বে।
ধরো খেয়ে নাও, এটুকু রেখে কি করবে? এইটুকুকে দেখো, এটুকু রেখে কি করবে? তুমি খেয়ে নাও।
ভগবানের প্রসাদ খেয়ে নাও।
তরকারিটা টাচ পর্যন্ত করিনি, হট করে তাকিয়ে দেখি এই অবস্থা, অথচ খাবে না খাবো না করছিল। এর জন্য এই সমস্ত মানুষদের না কিছু সাধ্য নেই। মাখতে মাখতে দেখি পটাশ পটাশ ঘুরে গিয়ে দরজার দিকে এক। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বুধবার। সকাল সকাল ঘুম থেকে উঠে যতটুকু তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায় ততটুকু কমপ্লিট করে নিয়েছি। হাতে রয়েছে স্যারের সেদ্ধ ভাত, ভাত আর ডাল একসাথে দিয়ে দিয়েছি, আলু ভাতে আর ডিম মাখা আছে ঘি দিয়ে। Good morning.
Good morning.
আর এখানে মেয়ের সুজিটা হয়ে গেছে, আর এই যে চাও গরম হয়ে গেছে, চাটা আবার খেয়ে নেবো। তাড়াতাড়ি করে আলু ভাতাটাকে মাখা চক করে হাতটাই পুড়ে গেল, সকাল সকাল লাল হয়ে গেছে এখানটা। আমার ব্রেকফাস্ট ম্যাঙ্গো দিয়ে মুসলি আর ম্যাডামের ডিম, আর এখানে ভাতে চাল ডালটা এক করে রেখেছি। আজকে আমরাও সেদ্ধই খাবো। বাকি চলো ব্রেকফাস্টটা সেরে। এখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে, মেয়ের সারা সপ্তাহ সবজি আছে এইদিকে, আর এটাও কালকে, এটা কালকে, এই আলুটা শুধু আজকে। আর এখন এই যে ভাতটা বসিয়ে দেবো এখানে। দেখো দুপুর বেলাতে এত সুন্দর একটা ইলশে গুঁড়ি বৃষ্টি পড়ছে, গরম গরম ভাত বা খিচুড়ি আর সাথে ইলিশ মাছ ভাজা। আসছে আসছে, সেই দিনও আসছে পচা। এই যে ভাত ডাল আলু ভাতে মাছের ঝোল। না এতগুলো মাছ আমার না, আমি একটাই খাবো, রাতের জন্য থাকবে। বাবা মাছ খেয়ে যায়নি, ওর বাবার মাছ আছে, মেয়ের অর্ধেক মাছ আছে, এগুলো সব রাতে হবে, বাকি ওই মাছটা আমার। চলো ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল করে দিয়েছে, বৃষ্টি অনেকক্ষণ আগে থেকে শুরু হয়েছে আর কি। তখন আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম আর দিভাইয়ের সাথে কথা বলছিলাম, এখনো রানিং আছি বাট তবুও আগে চলো খেয়ে নি। ও চাবি লাগবে তো, সরি। মাম্মাম চলে আসো ভদ্রভাবে। এই যে মেয়ে সন্ধ্যের টিফিন, দুধ হরলিক্স আর বাটার ব্রেড। বসো। Very good. নাও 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 নাও, পাপা দিচ্ছে একটু নাও। ভেরি ভেরি গুড, একদম পারফেক্ট। আর এই যে স্যারের দেওয়া একটু ছবিটা যে তুলবো তারও উপায় নাই ভাই, তারা কারে কয়। স্যারের দোহাইতে এখন ঘড়িতে বাজে 6:57। যাই হোক, স্যারের দোহাইতে আজকে সুন্দর চপ আর মুড়ি। এরকম ভাবে তাকিও না, লোকে আমাকেই খারাপ বলবে, বলবে যে দুটো মুড়ি খেতে দিল না।
না না না, মুড়িটা নিয়ে দিলে না তো।
না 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 না, নেওয়া হয়ে গেছে, সব নেওয়া হয়ে গেছে। আর এই যে সুন্দর চপ আর সিঙ্গারা আর বেগুনি। বৃষ্টির দিনে দুপুরে যা বৃষ্টি হয়েছে না, অসাধারণ।
ওই ভিজেছি।
ভিজেছ?
দারুণ।
রেডি থাকো,
আর ভিজবে না, ঠান্ডা লাগবে তখন।
দেখ না, ওয়েট কর ওয়েট কর।
আমার ভিজে যাবে।
কেমন মাখিয়েছি একবার বলো।
ওই লঙ্কাগুলো ভালো করছে।
খেয়ে নাও তুমি, এটা খেয়ে নাও, আমি বলছি না খেয়ে নাও, ঠিক আছে ধরো খেয়ে নাও।
আর ও এখানে পড়বে।
এটুকু রেখে কি করবে? এইটুকুকে দেখো, এটুকু রেখে কি করবে? তুমি খেয়ে নাও।
এই ভগবানের প্রসাদ খেয়ে নাও।
ইয়ার কি মারো? আমি বললাম আমার জন্য একটা সিঙ্গারা আনো, এর জন্য বলে মানুষকে দান করতে নেই কোনো কিছু, জানো তো।
আমি কিন্তু গোটা খেতে চাইনি, তুমি জোর করলে আমাকে।
আমি জোর করেছি সেটা আমার ভদ্রতার খাতিরে আমি জোর করেছি, কিন্তু তুমি যে এত অসভ্যতামি করবে আমি ভাবতে পারিনি।
তুমি আমি ওগুলো খেয়েছো
বেগনি আমি এক টুকরো দু টুকরো খেয়েছি, এটা তোমার দু টুকরো নমুনা, গোটা সিঙ্গারার এটা দু টুকরো।
দু টুকরো, আমিও দু টুকরো খেয়েছি। তো তোমার হাত ছোট, আমার হাত বড়, কি করবো কাকু?
সিঙ্গারাটা বেগনিটা আমি জাস্ট ও নিজে এই বেগনিটা ওর জন্যই এটা বলে দু কামড় না, আমি জাস্ট অল্প অল্প করেই নিজের আমার জন্য গোটা সিঙ্গারা, যার কানগুলো বেরিয়ে থাকে এরকম খেতে ভালো লাগে, আমি জাস্ট কানগুলোকে কামড়ে সিঙ্গারা গোটাটা রেখে দিয়েছিলাম। তরকারিটা টাচ পর্যন্ত করিনি, হট করে তাকিয়ে দেখি এই অবস্থা, অথচ খাবে না খাবো না করছিল। এর জন্য এই সমস্ত মানুষদের না কিছু সাধ্য নেই, অথচ আমি খাবো বলে সিঙ্গারাটা আনতে বললাম। তা তুমি নাটক করলে কেন?
তরকারি খাওনি না?
আমার বক্তব্যটা তো তুমি খেলে খাও না।
ঠিক আছে, তোমায় কালকে আর একটা সিঙ্গারা খাইয়ে দেবো, যাও। ঠিক আছে?
এরা না এরকম, এর কিছু হয়নি। যখন আমি খাবো না সিঙ্গারা, আমি খাবো না, আমি চপ খাচ্ছি না, তুমি খাও না, খাবো না, এত নাটকের কি দরকার ছিল ভাই? যখন খাবে তো মানে এরকম ভাবেই যখন খাবে, তো নাটক করার কি দরকার ছিল? বাড়িতে এইরকম এই ধরনের মানুষগুলো আছে কাদের বাড়িতে আমাকে কমেন্ট করে জানাবেন, কাদের বাড়িতে আছে এই ধরনের মানুষগুলো যারা বলে আমি খাবো না, আর তারপর পাওয়ার পরে পুরো অর্ধেকই উড়িয়ে দেবে। এদেরকে ধরাই যায় না ফেস দেখে যে এরা এরকম হতে পারে।
তুমি তো বললে তোমার শরীরটা ভালো নেই না,
তা বলে আমি তো সিঙ্গারা আনতে বলেছিলাম ওর জন্য, সিঙ্গারাটাকে দিয়ে তুমি এভাবে কিছু বলার নেই, আর বিশ্বাস করবো না, মানুষে একবারই বিশ্বাস করে।
করে না।
মাম্মাম বইটা নিয়ে ওঠো। এই যে এখন টিফিনের শেষে স্যার বসেছেন অফিসের কাজে, আর ম্যাডাম পড়তে বসবেন, বই বার করছেন। স্যার ওয়ান রিকোয়েস্ট, গোটা সিঙ্গারা খেয়ে নেওয়ার জন্য একটু র চা কি হবে আপনার হাতে?
আধা ঘন্টা পর,
হ্যাঁ অসুবিধা নেই, আপনি আধ ঘন্টা এক ঘন্টা 14 ঘন্টা 12 ঘন্টা নিয়ে কোনো অসুবিধা নেই, হবে কি?
12 ঘন্টা সকালে করে খাই।
বাজে মানুষ। এত সুন্দর করে আলু ভাতেটা মেখেছেন আমার বরমশাই, thank you. বলছি কেমন লাগলো? এই যে হঠাৎ করে বউয়ের মতন হলো আপনার সাথে আজকে ঘটনাটা কি হয়েছে আমি এক্সপ্লেন করছি, এক মিনিট। সিরিয়াসলি আমি একে খাওয়াচ্ছি, হাতে মাছ টাছ আছে তো বললাম ওকে তুমি আলুটা মেখে দাও, আমি তো তুলে নুন টুন তেল টেল সব দিয়ে দিয়েছি, তুমি জাস্ট একটু চটকে দাও। মন দিয়ে আলু ভাতে মাখছে না, মাখতে মাখতে দেখি পটাশ পটাশ ঘুরে গিয়ে দরজার দিকে এক আলু ভাতাটাকে মন দিয়ে মাখছিল, মাখতে মাখতে ওইদিকে ঘুরে গিয়ে পাটাকে লাথি মারার মতো ছিটকেছে, ঠিক আছে, একটা লাথি ওইদিকে। আর কি হলো, দরজার দিকে তাকিয়ে দেখে একটা ছোট্ট বাচ্চা টিকটিকি গিয়ে পড়লো, মানে ওর পায়ের ওপরে টিকটিকিটা উঠে গেছিল কি, তাই তো?
হুম, ওটার উপর ওটা একটা চেষ্টা করছি।
একটু মই বেয়ে ওঠার চেষ্টা করছিল নাকি?
হুম,
হ্যাঁ, আমাদেরকে টিকটিকিরা কিন্তু খুব ভালোবাসে, যাই বলো না কেন। কোন পায়ে? ডান পায়ে?
দিকে।
ডান দিকে। হরে কৃষ্ণ, খেতে বসো বসো। হরে কৃষ্ণ। বাকি চলো খেয়ে নি, কি আর করা যাবে। আজকের এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.